নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এখন দুপুরের আর একটা নতুন ভিডিও শুরু করতেছি। দাদা ভাই দিদি ভাইরা, এতক্ষণ পর্যন্ত তো আপনারা দেখলেনই আমার যে রান্নাঘরের যে কেবিনের মতো যে চাল আছিন, তো এই চালটা খোয়াই লইছে আর কি। আর এখন আপনার আস্তে আস্তে জুয়েল ভাই আর আমার ভাইরা মিলাই, আমরা তিনজনে মিলাই এখন একটু রঙের ব্যবস্থা করতেছি। রংটা মানে উপরে যে অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলের মধ্যে রংটা দিয়াম, যেহেতু এখন দুপুর টাইমের মতো দিলে কতক্ষণের ভিতরে আপনার রোদ্রে শুকায় যাবে আর কি। তো এই অবস্থা। তো আসলে একটু আগে আপনার মনে করুন, আমরা তো ঘরে জায়গা নাই, আমার মা, এরপরে আমার যে মানে সম্বন্ধী বউ আইছে, তারা আর কি বড় ভাইয়ের ঘরে তাহে। তো আমার মা যে ঘরে তাহে, আমার মা মাঝে সাঝেই মানে আমার তো ঘরের সাথেই হইল গিয়ে বাথরুম, মারে যেদিক দিয়ে মানে মা যেদিকে তাহে ঘরের সাথেই কিন্তু বাথরুম। তো মাঝে মাঝে মা কিন্তু পায়খানা প্রস্রাব করে দেয়, এটা করার নাই কিছু। এই দিনটা সবারই একদিন আইব। মা যারার ঘরো আছে তারা কিন্তু মানে এই বিষয়টা জানেন। তো সীমা তো এটা নর্মালি হয়ে গেছে, কারণ মাঝে মাঝে হয়তো মার এরকম ডিস্টার্ব হয়। কাছে তো বাথরুম অনেক সময় দেখা গেছে যে মার মানে যাইতে যাইতে প্রস্রাব হয়ে যায়, অনেক সময় বাথরুম পড়ে যায়। তো যাই হোক, বড় ভাইয়ের ঘরে আছে। তো গতকালকে হয়তো মা টের পাইছে না, মানে ঘুমের পরে মা বিছানার মধ্যে আর কি হয়তো প্রস্রাব করে দিছে। এটা নিয়ে কতক্ষণ পর্যন্ত বড় ভাইয়ের বউ চিল্লাচিল্লি করছে, কইতেছে এইটা দুর্গন্ধ লাগবো, আমার ফুলাফানতে কিভাবে থাকবো বিছানার মধ্যে। আমি আর কোনো কিছু কইছি না, কারণ আমার বাড়িতে কাজের ঝামেলা। এখন যদি আমি এটা নিয়ে যদি চিল্লাচিল্লি করি, কারণ মার দায়িত্ব তো শুধু আমার একলা না, সন্তান যেহেতু দুইজনের সমান। আজকে যদি বাবার যদি 2 কাঠা জায়গা থাকতো, তা আমি যদি দুই সবটা দখল করতাম, তা আমার ভাই এটা নিয়ে কিন্তু বিশাল যুদ্ধ করলো। তা আজকে মার যেহেতু পায়খানা পেশাবের বিষয়টা নিয়ে, এটা কি আমার খালি একলা দায়িত্ব? আমার বাড়িতে যদি থাকতো তাহলে তো আমি কোনো সময় কইলাম হয় না। আমার ঘরে যদি থাকতো যে আমার মা পায়খানা করে দিয়েছে বা প্রস্রাব করছে, আমি সাফ টাফ করে মনে করেন যে আমি আমার মারে যেভাবে neat and clean করন লাগে এভাবে করে রাখি দিলাম। মা বয়স্কর মানুষ, হ্যাঁ, আজকে আমরা যে মার বয়সে যাইতে পারবাম এটার কোনো গ্যারেন্টি আছে? আজকে আমরা 50 বছরের উপরে গেলেই নানান রোগে আমরা জর্জরিত হয়ে যাই গা। তো আজকে হয়তো শরীরের রক্ত গরম আছে, দুইটা কথা বয়স্ক মানুষ ওনারে কই এলাম, এতেই কি নিজে বড় হয়ে যাই কোনোদিন? আজকে আমার মা মনে করেন যে বিছানার মধ্যে প্রস্রাব করে দিছে, বিছানাটা তো আর ফচে গেছে না, বিছানাটা একটু মনে করেন যে রৌদ্র দিয়ে আনলেই তো ঝামেলা শেষ। যেহেতু বয়স্ক মানুষ আছে, পায়খানা প্রস্রাব তো পড়তেই পারে, স্বাভাবিক কথা, কারণ এরকম দিন তো আপনারও আইব একদিন, আমারও আইব একদিন। তো এই নিয়ে বড় ভাইয়ের বউ একটু মনে করেন যে চিল্লাচিল্লি করলো, পরে সীমা বুঝায় কইছে, "দিদি কি করবাম, মানে আমার ঘরে থাকলে তো আমার অতটা ঝামেলা হইল না, সাথে বাথরুম আছে বা আমারটা আমি সাফ করে লইলাম।" যেটা সত্যি কথা বলতে সীমা কিন্তু অন্যরকম, পায়খানা পেশাব কোন এগুলা নিয়ে কোনো সময় মনে করেন যে আপনার আছে না যে বাইরে একজনের সাথে আলাপ আলোচনা করা, এটা এরকম কিছু না। যেটা তার সমস্যা এটা আমারে কয়, "তুমি এটা ই করো আর আমি এটা করতেছি", দুইজনে মিলে দিলে কিন্তু করে লাই। কারণ মা যেহেতু বয়স্কর মানুষ, সেটা তো আর কইলে লাভ নাই।
তো আসলে আমি ঘরটা যদি ঠিক করে আলতাম, তাহলে মারে আর হের ঘরে রাখলাম, মানে মারে এই ঘরে মানে লইলাম আর কি। কারণ যেহেতু মা মনে করুন অনেক সময় বাথরুমটা তার হয়েছে লোকে দোয়ার খুললে, গেট খুললে বা তার ঘরের যে দরজা আছে এটা খুললে পরে বাথরুমে যাওয়ার লাগে অনেকটা দূর। আমার তো ঘরের সাথেই, কারণ আমি মার সুবিধার্থের লাগেই মনে করেন যে এটা করে রাখছি আর কি। কারণ আমার যেহেতু ঘর বয়স্ক মা আছে 85 বছর, সেই পর্যন্ত আমরা বাঁচবাম কিনা এটাও তো একটা সন্দেহ। তো যাই হোক, আমি আপনার সীমাও মানে বুঝাই কইছে যে কি করবো আমরা, যেহেতু জায়গা বাসাটা মনে করেন যে আলো জালো লাগিয়ে গেছে, কি করবাইন। পরে মনে করুন যে এক ভাই দামাচাফা দেওয়া হয়েছে আর কি। সবাই তো আর সহ্য করে না, এটা হলো সবচেয়ে বড় কথা। আসলে এটা কিন্তু ঠিক না। আমি এইগুলা কথা আপনার কাছে শেয়ার করার একটাই কারণ, যারা ঘরে বৃদ্ধ মা বাবা আছে তারা হয়তো আমার কাছ থেকে মনে করেন যে আমার দুটা কথায় অনেকেই কিন্তু মনে করেন যে এন থেকেও শিক্ষা নেওয়ার আছে। কারণ মার প্রতি কিন্তু প্রত্যেকটা সন্তানের করা দরকার, এটা মানে বাধ্যতামূলক। ওয়ার্লিংয়ের মিস্ত্রি ভাই আয় পড়ছে, তো ওনারা রড টড কাটা শুরু করে দিছে আর কি।
বাড়ি দিন আরে হয়তান আছে না ডাইলে দিব। আমি এটা দেখলে ডরাই খুব।
হয়তানে ভরা।
হ্যাঁ
পোলাহান আছে না বাড়ির, একটার পর একটা।
হ্যাঁ এটা দেখলে আমি খুব ডরাই।
হয়তানে ভরা নাই কা
যে তার কুটে দিয়েছিলাম পাই না তখন।
হুম
বাইন্দা লোন লাগবো তো।
নোতালো নোতা না যেতে ভাই ওই
যে তাহলে তো ভালো হতো। বাজায় বাজায় লইতাম। এটা লাম্বা নাকি?
এই না আছে তো লাই ইন্দা আছে।
তো দাদা ভাই দিদি ভাই এদিকে রান্না বয় দিছে, এদিকে শিকার দিয়ে রান্না করতেছে, কেসকি মাছ আর কি, আলু বেগুন এ দিয়ে রান্না করতেছে। আর এই যে কেসকি মাছটি হলুদ লবণ মরিচের গুঁড়া এটা দিয়ে মাখায় দিছে, পরে আর কি দিব আর কি মাছটি
দিয়ে দিই মাছটি। হ্যাঁ
সিদ্ধ হয়েছে আনাজটি,
হয়েছে।
আনাজটি সিদ্ধ হইলে পরে মাছটি দিয়ে তো মাছটি ভাঙিয়ে দেবো।
বুঝছেন বুঝছেন না করে দিন তোমার
ছোট মাছ দিয়ে বেশি আনাজ দিয়ে খাইলেও স্বাদ আছে।
এটি বেশি না কিছু মাছ না।
হ্যাঁ আনাজটি সিদ্ধ হয়েছে, ছোট মাছটা দিয়ে দিতেছে।
আই বলছো
পরীক্ষা ভালো হয়েছে?
সুন্দর করে
কি রচনা কি তাইছে মানে
আমাদের বিদ্যালয় গরু আইছে না, গরু শিখছি, গরু আইছে না।
ভালো করে দিছ? ও
গরু শিখছে কিন্তু গরু আইছে না।
যা ওখান জায়গা স্নান করতে পরে তো আবার লুকাইবো, পরে আবার স্নান করার হ্যাঁ।
আর আমি ঠান্ডা করে নিব। আমরা শান্তন করে নেব। শান্তন করে না মানে
আদর্শ ছেলে কবিতাটা ভারত ঈশা লিখে দিছ? কথা আদর্শ ছেলে কবিতাটা
আদর্শ ছেলে আমাদের দেশের আদর্শ ছেলে
আজকে এন্দা সব দেখি শোনা যাইতেছে না, কথা কইলে শোনা যায় না।
নেও নেও নেও, তুমি যাও পরীক্ষা দিতে যাও। আমার বৃষ্টি
জল দেওয়া লাগতো না, এটা আরে না হাতে লাগবো। ঈশা ঠান্ডা করে ভাত খাবে না এখন ভাত খাবি? ছেলে ভাত খেলো কি দেখাইবে মানে?
আমি একটা কামড়
ঈশা কি দেখাইবে?
কিরাম
কেস কে শুটকি ভর্তা করা হয়েছে, লাল শাক খাইবা?
কেস কিছু
আচ্ছা
ডাইলে বড় পাচ্ছি, ডাইলে বড় দিয়ে দাও।
না
থাকলে পরে থাকতো না, তুললাম দা
কড়াই দিতা, কড়াই থেকে নিয়ে নিয়ে দেন জীবনে
এটার মধ্যে তুললা থই
আচ্ছা তুলে তুলে থুয়ে দে। তো দাদা ভাই দিদি ভাইরা যারা কাম করতেছে তারা আর কি 1 ঘন্টা পরে পরে চা খাওয়ান লাগে, এখন আবার চা খাইবো। তাই আমাদের বৌদিমণি এদিকে চার আয়োজন করতেছে। চা আগের থেকে এক ডেক করে দিয়ে দিই, পরে যে সময় হেরা চায় তখন দিই আর কি চা। এদিকে চার সাথে এনার্জি প্লাস বিস্কুটও আছে। এনা ঈশা স্কুল থেকে আইসে সকালে খাইয়া গেছে না, অন ঈশা ভাত খাইতে এসে পরে স্নান করবো আর কি। মনা খাইতেছ গুড্ডি? ভাত খাইতেছ?
ভাত না তো লবণ খায়,
লবণ লবণ খায় না, লবণ খাইলে আর ই হইব, শরীরে রক্ত পানি হইব।
আমার চাটনি রাখো, চাটনি রয়েছে, চাটনি রাখো।
এটা খাইতাম
আশটা আশ এসে কলা খাইবি? হ্যাঁ
না, লবণ খাও, লবণ আর খাইতাম
খানেন চা খাইলেন
শীত করতে গেলে তো সময় দরকার।
বুঝি না।
এটা না রেডি।
না শীত কইতাছে জানলা।
এতে এলে বিস্কুট কমায় লাগ কয়েকটা।
হ্যাঁ, আপনি কিছু জানলে বলে আমরা খাই না।
ভাত খাইছে না ভাত? আমার ভাত খাওয়াইছে না।
আবার ভাত খাওয়াই দে টাইট করে। এদিকে হেরা চারজন মিলে পরামর্শ করতেছে কিভাবে কি করবো আর কি, কারণ একজনে তো মিললে তো সিদ্ধান্ত নেওয়া যায় না, যে কাজটাই করে চারজনে মিললে একসাথে পরামর্শ করে পরে আর কি কাজটা করার চেষ্টা করে।
না না,
<laughs>
তাহলে কি আমরা রাজত্ব করবো নাকি তো তাহলে কি এই বাড়িটা নাকি আমরা রাজত্ব করবো? স্বামী দোয়ান দেন মুস্তাকিম না আমাদের বাগনা দোয়ান গুলা দিয়ে
চা দিয়ে দিল।
আপনি কি ভালাই দেয়া যায় মিয়া। তাই যদি তো আমি হই না
মাথাটা পুরান মাছে ওয়াড়া পুরান মাছে তো বুঝলাম না।
এই যে ভূমিকম্প অবস্থা বলে
মম নিন, চা খান, বিস্কিট নেন। হেল্পার আয়েছে তো।
এটা মালিশ করা হয়েছে।
আর আমি ঠিক করে করেন যান।
একবার করে সেগুলো বেটা এক কাম করবো আবার
আর আবার মাইনাটা থাকবো আবার করতে এলে এটা তো একবারই করে দিতে হইব।
না বেটা
আর আপনি রং মিস্ত্রি রংটা বালাটি লাগাইন যান।
দেখো
আমি দাঁড়াইছি এই নেই।
কোন বাত করে
এই রংটা এটার মধ্যে, এই রংটার মধ্যে হ্যাঁ হ্যাঁ
এটা এটা মানে যাইবো। হ্যাঁ
আমি আই আপনাকে
লন।
কপাল দিয়ে দিল। এটা বহে তা কইলে
কেডা বকতেছে?
মাঝে মাঝে জোর লাগে না, কষারটা আমি মাঝে মাঝে দিতাম।
হ্যাঁ।
আর খালি ঝগড়াঝাটি ঝগড়াঝাটি আছেই। পিছনের জঙ্গলটা যে একটু নীরবে থাকবো এটাও পারে না, খালি বেটেনতে খালি কাজ হরে হরি বয়ে কাজ লাগছে।
রংটা উপরের থেকে খুব সুন্দর দেখা যায়। বাবা লোহা লস্কর আছে, শোনো বাবা, দুষ্টামি করো না। ইয়ে আছে, লোহা লস্কর আছে তো এদিকে, কি করো না। খুব সুন্দর দেখা যাইতেছে মানে। আর এই অ্যাঙ্গেলটাও টেকসই হইব আর কি। রংটা দেও নে, অ্যাঙ্গেলটা অনেকটা শক্তি পাইছে বেশি। আর এইদিকেও আপনার আরে এটাতে ভাত রাঁধছে সবাই বেলা দেখছি।
ওদের তাহলে একটু ভালোভাবে থাকলে থাকতে না।
হুম।
আমারও তো একটা গান।
তার মধ্যে কেটে নেবো, মিটে মিটে করে ভাই।
এটা দিয়ে লাভ নাইলে উঠে ভাই, না এটা দিত না আর। কি পরিমাণ পাওয়ার দেবেন এই যে।
কি আগুনের ফুলকি যে আইতাছে সীমা, সীমা, আগুনের ফুলকি যে আইতাছে বিরাট। কাইটে কাইটে করতেছে যে। মা, একটু আড়াচড়ি করো, আড়াচড়ি করো, একটু আড়াচড়ি করো। এন্দে আডো, এন্দে আডো, এন্দা তো কইতে যাইবা জিনিসপত্রে ভরা, এন্দে যেমন পারো এরকম আডো।
আমার দই দিয়া করে ঝাঁটা মারছে কখন সিধ হয়ে। ঠিকই করছে।
হ্যাঁ?
আর উঠিয়া ব্যাগটার ভিডিও করতে।
ভিডিও তো।
বাইরে গেছি।
পাড়া এমনি। আজকে বোধহয় আপনারা মাহফিল।
আরে ভালো, আরে ভালো। নে, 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 নে।
আরে বাবা, এটা তারফিন কয় সরষের তেল বে হলটা। বাবা, এটা করে না, দুষ্টামি করে না বাবা। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি আর কি। আজকে দুই দিনের দোকানে আইলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন, এই কামনা করে আজকের নতুন ভিডিও, মানে ভিডিওটা শেষ করতেছি আর কি।